এতক্ষণে আসলা তুমি? আমি তোমার কখন থেকে ডাকতেছি, তুমি জানো আমি কত ব্যস্ত।
ক্লাস ছিল তো।
তো ক্লাস ছিল তো কি হয়েছে, আগেও তো তুমি ফার্স্ট পিরিয়ড করে চলে আসতা, এখন তোমার কি হয়েছে এত সমস্যা?
আপনি আমাকে ক্লাস মিস দিতে বলতেছেন স্যার হয়ে?
দেখো তুমি আমার আর আপনি করে বলবা না, আর আমি তোমার স্যার না, আমি তো এখন তোমার বয়ফ্রেন্ড। আমার সাথে ওইভাবে আচরণ করবো এবং তুমি করে কথা বলবা, ঠিক আছে?
আপনি বললে সমস্যা কি?
আর শোনো, আমার ওই যে স্যার ডাইকে পাঠাইছে আবার।
কোন বস? ওই যে যার চাকরি।
হ্যাঁ, যার সাথে আমি রাগ করে চলে আসছিলাম, সে আমার ছাড়া তো তার কিছু চলে না। সে যতই মন্ত্রী মিনিস্টারের লেভেলে থাকুক না কেন, তাকে আমাকে লাগবেই, দুলালকে লাগবেই, কখনো না কখনো লাগবেই, যখনই সে বিপদে পড়বে। তো তার ছেলে বাসা থেকে দশ লক্ষ টাকা নিয়ে হাপিস হয়ে গেছে, এখন তাকে খুঁজে বাইর করতে হবে এবং ওই টাকা নিয়ে এসে কি করতেছে সেই কারণগুলো উদ্ঘাটন করতে হবে। তো আমি আগামী কয়েকদিন খুব ব্যস্ত থাকবো, আমার তোমার সাথে আর দেখা টাকা হবে না।
তো খোঁজা শুরু হচ্ছে কবে থেকে?
আরে খোঁজা তো শুরু হয়ে গেছে, আমি তো জানি ছেলেটা কোথায় আছে, বাংলাদেশে আছে আর আমি জানবো না? আরে এফবিআই, সিআইএ, ইন্টারপোল সব জায়গায় আমার যোগাযোগ আছে, এটা তো সিম্পল বাংলাদেশ। আরে চিড়িয়াখানাতে একটা কচ্ছপ এক গর্ত থেকে আরেক গর্ত গেলে আমি জানি, আর এটা আমি জানবো না? কিন্তু এখন আমি স্যারকে এটা বলবো না।
কেন?
ক্যাট অ্যান্ড মাউস খেলতেছি। বিড়াল যখন ইঁদুর ধরে, ধরার আগে তাকে নিয়ে খেলে, আমি এরকম ক্যাট অ্যান্ড মাউস খেলতেছি।
আচ্ছা, এই পার্কে আসাটা না কেমন যেন লাগে, কলেজের কাছে তো, আর ওই ফ্রেন্ডরা সব ওদের বয়ফ্রেন্ডদেরকে নিয়ে আসে।
তা আমিও তো তোমার বয়ফ্রেন্ড, নাকি আমাকে তোমার বয়ফ্রেন্ড মনে হয় না?
না, আমি না হলে বুঝলাম, কিন্তু ফ্রেন্ডরা মনে করবে যে ভাই না কি যেন মামা।
আরে এগুলো তুমি কি কইলা? আমি একটা প্রজেক্টে নামছি, কোথায় তুমি আমার জন্য একটু দোয়া টোয়া করবা না, প্রথমেই তুমি একটা কুফা লাগাই দিতেছো।
আচ্ছা, এখানে পার্কের মধ্যে কেমন লাগে না, অন্য কোথাও যাই, অন্য কোথাও গিয়ে বসি।
তাহলে চলো চলো এখন আমরা মধুপুর জঙ্গলে গিয়া বসি।
না, আশ্চর্য, রাগ করার কি আছে? বললাম তো এখানে ফ্রেন্ডরা আসে, কেমন লাগে।